আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, শুভ সকাল। গতকালকে লাইভে <clears throat> বেশ গুরুত্বপূর্ণ আলোচনা, আসলে প্রতি লাইভেই চেষ্টা করি গুরুত্বপূর্ণ আলোচনা করতে, সেই সাথে কিছু বিনোদন থাকে। আচ্ছা, আপনাদের অনুরোধ ছিল অনেকগুলো স্টকের, সবগুলো তো আর দেখা হয় না। একমি পিএল খুব দ্রুতই আমি দেখিয়ে যাচ্ছি কারণ সময় খুবই শর্ট। একমি পিএলটা এক ভাই জানতে চেয়েছেন। একমি পিএলটা ডাউন ট্রেন্ডে আছে, আর নামবে। এটা অলরেডি কত থেকে 12 টাকা 50 পয়সা থেকে 18 টাকা পর্যন্ত একটা প্লে রোল করেছে। কিছুটা কারেকশন হচ্ছে, নামবে, আরও নামবে। কোথায় নামবে? খুব সম্ভবত এই পর্যন্ত একটা এই জায়গাতে আসলে হয়তো বা থামতে পারে। সেটা হচ্ছে 16 টাকা 40 পয়সা। 16 টাকা 40 পয়সার আগে তেমন একটা জায়গা আমি দেখছি না। 16 টাকা 80 পয়সায়ও যদি হয়তো, তবে হিস্টোগ্রামের বার বলছে এটা আরেকটু স্লো থাকবে। 16 টাকা 80 পয়সা থেকে 16 টাকা 50 পয়সা এই লেভেলটা নামতে পারে, 16 টাকা 20 পয়সা, অথবা আরেকটা জায়গা আছে 15 টাকা 80 পয়সা 90 পয়সাও আসতে পারে। তবে এত নিচে আসার সম্ভাবনা খুবই কম। এখান থেকে আরও নামবে, আর একটু কারেকশন হবে। আর আপাতত ঘোরার লক্ষণ তেমন একটা দেখছি না, আর একটু কারেকশন হয়ে তারপরে হয়তো বা ঘুরতে পারে। তবে স্টকটি ভালো, আপ অ্যান্ড ডাউন হয়, বেশ প্রফিট দেয়। একটু বটম সাইড ধরে কিনতে পারলে প্রফিট আছে। আর যদি ঘুরে এখান থেকে যদি উপর দিকে যায়, এটা অবশ্যই আর একটু নিচে নামবে। এরপরে ইউটার্ন আসলে 20 টাকা পার করলে এটার অনেক দূর রান হবে, কেননা এইদিকে নেক্সট সাপ্লাইটা অনেক উপরে, 25 টাকার ঘটনা। 20 টাকা পার করতে পারলে এর রান উপরে। বাজার ভালো হলে এটা যাবে 27 টাকা 28 টাকা চলে যাবে। বাজার ভালো হতে হবে এবং বাজারের স্টেবিলিটি থাকতে হবে। নেক্সট রাউন্ডে হয়তো বা এই ধরনের কিছু একটা ঘটতে পারে। বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি গল্প কালকেও বলেছি, একসময় 10 টাকা, 12-13 টাকার মধ্যে ফ্লোর প্রাইস ছিল, হিউজ লোডও দিয়েছিলাম। এটা উপরে বেশ গেম করেছে। তো এখনো পর্যন্ত এটা ডাউন ট্রেন্ডে আছে, আর একটু হয়তো বা নামতে পারে, বা এটা তো প্লে রোল হয়েছে, এমন একটা বেশি প্লে হওয়ার সম্ভাবনা কম নাই। 46 টাকা 30 পয়সা এর সাপোর্ট আছে, এর নিচে নামলে বা 45 টাকা পর্যন্ত আছে। মোট কথা এই জোনটার ভিতরে যতক্ষণ আছে নিরাপদ, এর জোন থেকে একবার নেমে গেলে খান ব্রাদার্সের মতন এটাও নেমে যাবে। আর উপরে সাপ্লাই জোনটা এইদিকে 54 টাকায়, এটা হচ্ছে বিচ হ্যাচারি। তারপরে আছে অগ্নি, আরেক ভাইয়ের অগ্নি।
অগ্নি সিস্টেমের কথা এক ভাই বলছেন। টোটাল IT সেক্টরটা ডাউন ট্রেন্ডে আছে। টোটাল IT সেক্টরটা মাঝখান দিয়ে একটা প্লে রোল করেছে IT sector পুরোটাই, ফুল সেক্টরটা ডাউন ট্রেন্ডে আছে। তো এটা সাপোর্টের কাছা, সাপোর্ট লেভেলে আছে, এখান থেকে আর নামার সম্ভাবনা খুবই কম। উপরে 24 টাকা সাপ্লাই। রানার অটো, রানার অটোটা প্রত্যেক এটাও ডাউন ট্রেন্ডে, এটাও ডাউন ট্রেন্ডে হলেও একটা ডাউন ট্রেন্ড আসছিল, এরপরে একটা দিনের ইয়েতে আবারও 3 দিনের ডাউন ট্রেন্ড। এখানে যদি আপনি একটু মাইন্ডস, মানে আপনার ব্রেনকে একটু যদি প্রশ্ন করেন বা আপনার যদি একটু চিন্তা চেতনায় যদি নতুনত্ব আনতে পারেন, তাহলে দেখেন এখানে পজিটিভ কিছু বের হবে। কিভাবে সেটা 44-45 টাকা থেকে নেমে আসছে। এখন 1 2 3 4 দিন নেমেছে, একদিন বাউন্স করেছে, আবারও নেমেছে। যেহেতু অনেক উপর থেকে নেমে আসছে আরেকবার, এবং নিচে দেখেন শ্যাডো আছে, তার মানে বায়ার লক্ষণীয়। এখন কোথায় আসলে আপনি এন্ট্রি দিবেন সেই জিনিসটা একটু চিন্তা করার বিষয়। প্রিভিয়াস হিস্ট্রি বলে একান্ত যদি নামায় 34 টাকা 60 পয়সা আসলে এন্ট্রি দেওয়া যায়, অথবা 35 20 30 এই দিকে। যেহেতু ডাউন ট্রেন্ড বেশ কিছুদিন আছে, এই 35 30 বা এই আরেকটু নিচে আসলেই অবশ্য 34 90 একবার টাচ করে গেছে, সুতরাং এটা কিন্তু ব্রেকআউটের জায়গাটা, এটা এই জায়গাটা থেকে যদি ক্যালকুলেশন করেন, হ্যাঁ এটার 35 30 40 যদি আসে এখানে এন্ট্রি দিলে প্রফিট পাওয়া যাবে। এগুলো হচ্ছে আপনাকে ক্যালকুলেশনের বিষয় যে কোথায় থেকে আসছে, কোথায় আসলে শর্ট টাইমের ভিতরে একটা প্রফিট গেইন করা যায়, এই ধরনের স্টক যাচাই বাছাইতে। এবং হিস্টোগ্রামের বারটা বেশ কয়েকদিন 1 2 3 4 5, হয়তো আরো 2-4 দিন থাকবে, এরপরে ইউটার্নটা আসবে। এগুলো একটা ক্যালকুলেশনের বিষয়, অনেক শিখার বিষয়, জানার বিষয়। বলে দিই সবকিছু ওপেনলি, তারপরেও যদি আপনারা না বুঝেন। ওয়ান ব্যাংকটার কথা এক ভাই বলছেন, ওয়ান ব্যাংক ভালো, এটাও হিস্টোগ্রামের বারটা রেড জোনে আছে, তথাপিও এটা সাপোর্ট জোনে আছে। ওয়ান ব্যাংকটা কোথায় আসছে? বেশ নিচে নামিয়েছিল। এটাও কিন্তু ব্যাংকিং সেক্টরের সিজনে একটু প্লে রোল করে। গত বছর দেখেছেন যে ব্যাংকিং সেক্টরের সিজনে ব্যাংকিং সেক্টর তেমন একটা প্লে রোল না করলেও পরবর্তীতে যখন বাজারটা ইউটার্ন আসছে করেছে। এখনো যদি বাজারটা ইউটার্ন আসে আবারও ব্যাংক সেক্টর একটা ভালো প্লে রোল করতে পারে।
বাজার ভালো থাকলে সবগুলোই ঘুরে ফিরে প্লে রোল করতেই থাকে, কোনোটা আগে কোনোটা পরে। ধৈর্যের জায়গা। আপনারা দেখা গেছে আপনার হাতের স্টকটা ছেড়ে দিয়ে আরেকটাতে ঢুকছেন বাড়তি রেটে, সেটা কমে যাচ্ছে, আর আপনি যেটা বিক্রি করে আসছেন সেটা আবার বেড়ে যাচ্ছে। এরকম ঘটনাও ঘটে। তো যার যে স্টক আছে একটু বুঝে শুনে রাখুন, অবশ্যই স্টকটা ভালো হতে হবে, এটাও একটু উপরের দিকে যাবে। ওয়ান ব্যাংকের পরে আসছে তাল্লু। তাল্লুর বিষয়টা আমি গত ২ সপ্তাহ ১ সপ্তাহ আগে বলেছি। অলরেডি ৫ টাকার থেকে এখন ৬ টাকা ৬০ পয়সায়, এমন কিছু হয়নি, এটা সামনের দিকে আরো রান করবে। পজিশন ভালো, ইনভলভমেন্ট ভালো, লেনদেন ভালো। ড্রাই শেয়ার, এটা ড্রাই শেয়ার, সাপ্লাইটা এদিকে ৬ টাকা ৮০ পয়সার দিকে আছে। এইটা পার করতে পারলে এই শেয়ারটা ৬ টাকা ৬০ টাকায় যদি এটা ক্লোজ একবার আসে, এই ভাববেন যে এই শেয়ারটা 10-এর নিচে আর 10-এর আগে আর থামবে না, ধাপে ধাপে 10 টাকা পর্যন্ত চলে যাবে, 10-11 টাকা পর্যন্ত চলে যাবে এবং যাওয়ার মতন পজিশন তার আছে, যথেষ্ট আছে, যথেষ্ট। দীর্ঘ 3 বছরের তার হিস্ট্রিতে একবার 2 টাকা 40-এ আসছিল, এরপরে যখন ইউটার্ন আসছে আমার প্যাটার্ন মিলেছিল 8 টাকায়, 8 টাকায় কিনে আমি 12 টাকা 12.5 টাকা বিক্রি করেছি। পরবর্তীতে কোনো একটা রিউমারের কারণে আমি নিজেও বায়াসড হয়ে গেছি আরো 3 বছর 4 বছর আগে। তাও এটা 16 টাকা 40 পয়সা গিয়ে ওইখানে আপলোড হয়েছে, দেখেছি। এবং কত শেয়ার দেখেন, আমার এখনো সেটা মেমোরিতে আছে, প্রায় 58 লাখ শেয়ার ওই দিন ডেলিভারি হয়েছে। এরপরে যখন ব্যাক গিয়ারে আসছে এটা 14 টাকা বা 13 টাকা 20-30 পয়সা, মানে 16 টাকা থেকে যখন 13 টাকা 20-30 পয়সা যখন একটা প্যাটার্ন তৈরি হয়েছে, সেই সময় আমি ঢুকেছিলাম। তো ম্যাচিউর ডেটে আমি 1 টাকা প্রফিটও নিয়েছি। এরপরে কিছু রিউমার ছড়িয়েছিল যে ডিভিডেন্ড দিবে, নিউজ ছড়িয়েছিল, রিউমার না, নিউজ ছড়িয়েছিল ডিভিডেন্ড দিবে, কিন্তু আমিও যে মাঝে মধ্যে ভুলে পা দিয়ে ফেলি সেটা তাল্লু। যাই হোক, তো ওই সময়টাতে তাল্লুর একটা নিশ্চিত জায়গা ছিল 10 টাকার নিচে নামবে না, নামেও নাই। গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে এটা যারা ছিল প্রিভিয়াস গভর্নমেন্টের লোকজন যারা হোল্ডিং এ ছিল ছেড়ে দিয়েছে, নেমে গেছে। তথাপিও আমার কোনো টেনশন নাই, আমার এখনো হোল্ডিং এ আছে। প্রাইস আরো এই 5 টাকা 4 টাকার ঘরে হিউজ পরিমাণে কিনেছি, প্রফিটও একবার করেছি, আবারও এন্ট্রি দিয়েছি, নিচ্ছি, এর ভিতরে আছে। প্রফিট ছাড়া আমি শেয়ার বিক্রি করি না, আমার অন্তত চয়েজেবল স্টকগুলো থেকে। ধৈর্যের বিকল্প নাই, 1 মাস 2 মাস 3 মাস লাগুক সমস্যা নাই, 6 মাস লাগুক সমস্যা নাই, প্রফিট আমাকে দিয়ে যেতে হবে। MHSM Muzaffar Hossain, একটা কথা বলি, গভর্নমেন্ট যদি চেঞ্জ হয় বা ইলেক্টেড গভর্নমেন্ট আসে, স্পিনিং সেক্টর, এই টেক্সটাইল জগতের স্পিনিং সেক্টরের একটা বুমিং হবে। কেন হবে সেটা বলেছি। আগে ইন্ডিয়ার উপরে নির্ভরশীল ছিল, এই ভারত আমাদের টোটাল স্পিনিং সেক্টরকে ধ্বংস করে দিয়ে গেছে। শুধু স্পিনিং সেক্টর না, তাদের কবজায় পুরা বাংলাদেশের টেক্সটাইল সেক্টরটা তাদের হাতে ছিল। বাংলাদেশের যত বাইং হাউসগুলো আছে, ম্যাক্সিমাম বড় বড় বাইং হাউস এই ইন্ডিয়ানদের দখলে, কিছু আছে শ্রীলঙ্কানদের, শ্রীলঙ্কানরা ভালো, ওদের চেয়েও ভালো। আর এই ইন্ডিয়ানরা বায়ার নিয়ে আসে বা ওদের একটু ওরা আবার এক্সপার্ট বেশি, ইংলিশে দক্ষ বেশি বা ইয়ে বেশি। আমাদের দেশের আমরা আসলে তাদের দোষ দিয়ে লাভ নেই, আমাদের নিজস্ব দোষগুলো দেখতে হবে। আমরা পরনির্ভরশীল এবং লেজি মানুষ, অত্যন্ত অলস ব্যক্তি আমরা, পরনির্ভরশীল এবং কাস্টমার ডিলিংটা আমাদের ভিতরে খুবই দুর্বল, যার কারণে তারা এই দখলটা সেক্টরটাকে আমরা বায়ার আনতে পারি না, আমরা ওভার গ্রিডি হয়ে যাই, অধিক লোভ লালসার চিন্তা করি, সেই জায়গার কারণেই এই সমস্যাগুলো হয়। Same as it is share market. যাই হোক, মুজাফফর হোসেনটার পজিশন ভালো, মুজাফফরের পজিশন ভালো। এটা 13 টাকা 80 পয়সা আছে, 15 টাকা 16 টাকার দিকে সাপ্লাই জোন আছে, বুঝে শুনে আপনারা এখানে এন্ট্রি দেওয়া যায় এবং এখান থেকে ইউটার্ন আসতে পারে। হিস্টোগ্রামের বারটা যদি একবার বাই প্রেশারে গ্রিন হয়, এটা একটা রান আছে। এবং মুজাফফর হোসেন কিন্তু আরো ভালো প্লে রোল করতে পারে, সেই ধরনের স্টক এটি। এআইএল এখনো ডিভিডেন্ড ঘোষণা করে নাই, নানান অজুহাত, তাদের কোম্পানির বাহিরের সাথে কি চুক্তি মুক্তি বা অর্ডার ডিলিং এর বিষয়, নাটকীয় ঘটনা। যাই হোক, ডাউন ট্রেন্ডে আছে এআইএলটা, পেড আপের দিক থেকেও খুব কম শেয়ার, তো আরো কিছু সময় নিতে পারে। আর যদি তাদের অর্ডার ক্যান্সেল বা এই ধরনের কিছু ব্যাড নিউজ আসে, সবদিকে পজিটিভ নেগেটিভ থাকে। তারপরেও আমার যে এই গ্রাফিক্যাল চিত্র যেটা বলে, একবার যদি 40-41 টাকার নিচে নেমে যায়, অলরেডি একবার নামাইছিল, কিন্তু বাই ব্যাক করে এটাকে তুলে ফেলা হয়েছে। যদি ঘুরে উঠে এদিকে 47-এর দিকে সাপ্লাই, লিগাসি ফুড, লিগাসি ফুডটা এটা প্লে রোলের শেয়ার, প্লে রোলের শেয়ার ভালো। আমরা তখন ওই যে 58-তে, ওই অগাস্ট মাসে 58-তে এন্ট্রি দিয়ে ভালো একটা প্রফিট করেছি। 75 উঠেছিল, আমরা সম্ভবত 65-66 পর্যন্ত ছিলাম, 76-77 টাকা পর্যন্ত উঠেছে। এখনো আবার কোথায় 45 থেকে 60, কম না, 15 টাকার গ্যাপ দিয়েছে। তো এখন যদি একটু সাইডওয়েজে থাকে বা নামে, 54 আছে 53 টাকা, 1 টাকা এদিক সেদিক হতে পারে, বাট এখান থেকে আবার একটা ইউটার্ন আসবে। বেশ ভালো কারেকশন হয়েছে, ইউটার্ন আসবে। ওয়েস্টার্ন মেরিন, ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড ভালো, আরেকটু স্লো থাকতে পারে, এরপরে ইউটার্ন আসবে, ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে। এখন যে জায়গা আছে এখানেও একটা সাপোর্ট আছে, কেননা এখানে দেখেন শ্যাডো, আগেরটাতে কোনো উপরে শ্যাডো ছিল না, নিচে শ্যাডো আছে, কিন্তু তার মানে বায়ার শো করছে। এই জায়গাতে বায়ার আরো ভালো শো করছে, উপরে নিচে দুইটাই আছে। হয়তো আর দুই একদিন এদিকে সাইড ওয়েজে থাকতে পারে, বাজার ইউটার্ন আসলে এটা উঠবে। এই ওয়েস্টার্ন মেরিনেরও আরো সামনে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। এখন যাইলে কত দূর দেখি তো, এই জায়গায় একবার হিট করেছে, এটা যেহেতু একবার পার করে এখন এটা যদি একটু পার করে উপরে ক্লোজিং আসে, আসলে পরবর্তী রানে এদিকেও আছে 9 টাকা 50, 10 টাকার দিকে চলে যাবে। এই 9 টাকা 50 60 এগুলো পার করতে হবে, হলে তারপরে এদিকে এইগুলো হচ্ছে zigzag trade. Zigzag trade কোনো সাপোর্ট হয় না, 10 টাকা 70-এর দিকে যেতে পারে ওয়েস্টার্ন মেরিন। আর এই 10টাই তো আপনাদের জন্য শুভকামনা রইল। আপনাদের অনুরোধের স্টকগুলো দিয়ে দিলাম, দেখে নেবেন ট্রেডের আগে আগে। সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।